হ্যালো বন্ধুরা, আজকে যাইতাছি সাপ্তাহিক সাংস্কৃতিক হাটে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। বন্ধুরা, আজকে বিকালবেলা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাইতাছি সাপ্তাহিক সাংস্কৃতিক হাটে। তো প্রত্যেক রবিবারে দুপুর একটা থেকে সন্ধ্যা পর্যন্ত এই অনুষ্ঠানটা হয়। এখানে জায়গাটার নাম হচ্ছে পশ্চিম নোয়াবাদী সেনপাড়া। তো এখানে মাঠ, এই মাঠে অনেক আগে চড়কগুড়ি পূজা হইতো, আর এখন সাপ্তাহিক হাট তো বসে প্রত্যেক রবিবারে। হয়ে গেছে গা দেড় বছর এরকম হয়ে গেছে গা। তো সময় এর আগে দেখলাম অনেক অনুষ্ঠান হইলো, কিন্তু বাড়ির সামনে থাকতো, কিন্তু আমি রোজ দিন আসতে পারি না। আর খুব মজা হয়, অনেক দূরে দূরের থেকে মানুষ হয়। তো যারা যারা আইসো অবশ্যই কিন্তু কমেন্টে জানাইও তোমরা সবাই। আর এখন কিন্তু প্রত্যেক বছর নতুন নতুন করে খুব সুন্দর করে সাপ্তাহিক সাংস্কৃতিক হাটটাতে সাজানো হইতাছে, ঠিক আছে। আর এইদিকে কিন্তু অনেক মানুষ আয়, অনেক মানুষ। আর এখানে আমার সাবস্ক্রাইবার আসলে একজন, এই দেখো, তো হে আমার চিনেও আর আমার ভিডিও দেখে, তো তার লাগে ভাবলাম যে ওর সঙ্গে একটু শেয়ার করি, তো হের লগে দেখা হইলো। আর এদিকে কিন্তু অনেক নাচ গান অনুষ্ঠান রোজ দিন, তোমরা সবাই যারা যারা আছে সবাই মিলে কিন্তু খুব মজা হয়। সাপ্তাহিক সাংস্কৃতিক হাট একদম গ্রামের মতন ভিউ, আর গ্রামের মতন সব মানুষ আছে, সবাই আয়ে, খুব মজা হয় বন্ধুরা। আর আমিও কিন্তু ঘুরতাছি এইদিকে। তো এইদিকে অনেক মানুষ আসলো, আর সাইডে দোকানের ভিতরে অনেক কিছু খাওয়ার জিনিস আসলো, তারপরে কেনাকাটারও অনেক জিনিস আসলো, কিন্তু আমি আর কি কিনুম তার জন্য আর কিছু কিনছি না। আর এদিকে অনুষ্ঠান দেখতে আসছি, খুব ভালোই লাগতেছে। আর এদিকে কিন্তু আরও অনেক, এই দেখো একটা বাঁশবেত দিয়ে একটা নৌকা বানাইছে, তো এই নৌকাটার এখানে গেলাম, গিয়ে সে কয়েকটা ফটো তুললাম। আর এদিকে আমার ক্যামেরাটা আমার একটা ভাগ্নিরে করলাম, তো আমার সঙ্গে গেছিলাম আমার ভাইগনা ভাগ্নি ভাতিজা, তারা নিয়ে গেছিলাম। তো তারা কয়েকজন বেড়াইতে আসতো, তো এইদিকে দেখাইছি যে এই দেখো আরিকেলও আছে নৌকার ভিতরে, বুঝছো। আর এদিকে তারা কইতেছে ফটো টটো তুলে দিচ্ছে, আর সবাই মিলেই তুললাম। আর এদিকে কিন্তু আরও খুব সুন্দর সুন্দর ডিজাইন আসলো। তারপরে কিন্তু সাংস্কৃতিক হাটে কিন্তু একটা ঘোড়াও থাকে, একটা আঙ্কেল নিয়ে আয়ে, আর সব বাচ্চারা বড়রা তো ঘোড়াটার উপরে চলতে পারে, তো কিছু পারিশ্রমিক রাখে আর কি, বেশি না, কম টাকার ভিতরে রাখে। আর এদিকে অনেক অনুষ্ঠান হইতেছে, নাচ গান হইতেছে। তো বন্ধুরা, তোমরা সবাই আমার ব্লগটি কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে কইও, আর ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করছে না অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, অনেক নানা রকমের অনেক গান দিয়ে অনেক অনুষ্ঠান, সব মানুষ দেখতেছে, খুব মজা হইতেছে। ইটা করতে করতে রাত্র হয়ে যাইতেছে গা। তো রাত্রে হইছে পরে লাইট আসছে, এখানে অনেক অনুষ্ঠান আর শেষ হয় না। তো সন্ধ্যার পরে আমরা সবাই অনুষ্ঠানটি দেখা কিন্তু এখন ভিডিওটাও শেষ করলাম, আর আমিও যামুগা, কারণ রাত্রে এসে আর অনুষ্ঠানটাও শেষ হয়ে যাইতেছে গা। সব বাচ্চারা, মেয়েরা, ছোট ছোট বড়রা, তো সবাই মিলে খুব মজা করলো, খুব আনন্দ করলো, তো খুব নাচ গান করলো। আর এখন এই যে সন্ধ্যে এসে তারপর অনেক মানুষ আছে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এতটুকুই, দেখা যাচ্ছে নেক্সট ব্লগে। টাটা।